বত্রিশেই শেষ হল পুনম পান্ডের পথ চলা। এই খবরটি ঝড়ের গতিতে ভাইরাল হয়েছিল। জেনে নিন আজকে এই ঘটনার সত্যতা। বয়স মাত্র বত্রিশ বছর। ক্যান্সার কেড়ে নিল বলিউডের অভিনেত্রী ও মডেল পুনম পান্ডের জীবন। এই সংবাদটি প্রচার হয়েছিল। তার জীবনে রয়েছে বিতর্ক। রয়েছে রিল ভিডিওতে পুনম পান্ডের অঙ্গভঙ্গি ঘিরে বারবার তৈরি হয়েছে বিতর্ক। উনিশশো একানব্বই সালের এগারো মার্চ জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। অভিনয় কেরিয়ারে সেভাবে সফল অভিনেত্রী হিসাবে পায়ের তলার জমি শক্ত করতে পারেননি। হিন্দি, ভোজপুরি, তেলুগু, কন্নড় ভাষার ছবিতে কাজ করেছেন, কিন্তু ভাগ্যের শিকে ছেড়েনি। এরপর ধীরে ধীরে সোশ্যাল মিডিয়া সেন্সেশন হয়ে ওঠেন হট ডিভা পুনম পান্ডে। নগ্ন সেলিব্রেশন থেকে লাইভে এসে বোল্ড অঙ্গভঙ্গির জেরে বারবার চর্চায় উঠে এসেছেন পুনম। তৈরি হয়েছে একাধিক বিতর্ক। মধুচন্দ্রিমায় গিয়ে স্বামীর বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার অভিযোগ এনেও লাইমলাইটে ছিলেন পুনম। অভিনেত্রী হিসাবে সাকসেস হতে না পারলেও কন্ট্রোভার্সি কুইন হয়ে উঠেছিলেন পুনম পান্ডে। কিভাবে? সালটা ছিল দুই হাজার এগারো। সেই বছর পুনম বিসিসিআইকে একটি চিঠি লিখেছিলেন। ওই বছর ভারত বিশ্বকাপ জিতলে নগ্ন হয়ে নাচবেন। কিন্তু অভিনেত্রীর সেই আবদার মোটেই সায় দেয়নি ক্রিকেট বোর্ড। বাথরুমে নগ্ন হয়ে নাচের একটি ভিডিও শেয়ার করেছিলেন, যা ঝড় তুলেছিল নেটপাড়ায়। দাবানলের গতিতে ভাইরাল হয়েছিল পুনমের সেই ভিডিও। দানা বেঁধেছিল বিতর্ক। ইউটিউব থেকে ভিডিওটি ব্লক পর্যন্ত করে দেওয়া হয়। দুই হাজার সতেরোতে আরও একবার বিতর্কে জড়িয়েছিলেন অভিনেত্রী পুনম পান্ডে। সেই বছর পান্ডে অ্যাপ চালু করেছিলেন। সেখানেও বোল্ড ছবি, কন্টেন্ট শেয়ার করার জন্য এক ঘন্টার মধ্যেই গুগল প্লে স্টোর থেকে ওই অ্যাপটি মুছে ফেলে। শিল্পা শেট্টি কুন্দ্রার স্বামী রাজ কুন্দ্রার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করেছিলেন পুনম। চুক্তির দিন পার হওয়ার পরেও পুনমের ভিডিও বেআইনিভাবে রাজ ব্যবহার করেছিলেন বলে দাবি করেন অভিনেত্রী। গোয়ার সমুদ্র সৈকতে অশালীন ভিডিও শ্যুটের জন্য আইনি জটে জড়িয়েছিলেন পুনম। বিতর্ক আর পুনম পান্ডে যে এক সুতোয় বাঁধা। মডেলিং, অভিনয়, নীল ছবির দুনিয়ার জার্নিতে পড়ল ইতিচিহ্ন। সেই সঙ্গে থামল বিতর্ক। আর কোনোদিন তাকে নিয়ে নতুন কোনো বিতর্ক তৈরি হওয়ার সুযোগটাই রইল না। কিন্তু পুনম পান্ডে বেঁচে আছেন। তিন ফেব্রুয়ারি মডেল অভিনেত্রী ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করে বলেন যে জরায়ুমুখের ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য এটি করা হয়েছে। পুনম পান্ডে এখনও অভিনয় জগতের সাথেই আছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুনম পান্ডের ফ্যান হলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।